নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? Purnima Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। সো দেখুন, এটা কি বলুন তো, এটা হচ্ছে পেঁপে। হ্যাঁ, পেঁপে আমি সুন্দর করে কুচিয়ে নিয়েছি, কাঁচা পেঁপে। এই কাঁচা পেঁপে দিয়ে আমি মজার এবং দুর্দান্ত একটি রেসিপি তৈরি করতে চলেছি। তার জন্য অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত Purnima Kitchen-এর সঙ্গেই থাকতে হবে এবং ভিডিওটি দেখতে হবে। সো দেখুন, আমি পেঁপে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই পেঁপার খোসা ছাড়িয়ে আমি সুন্দর করে এক মজার রেসিপি তৈরি করব, ঠিক আছে? তার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই Purnima Kitchen-এর সঙ্গেই থাকতে হবে এবং ভিডিওটি দেখতে হবে। সো এই পেঁপে দিয়ে তো আমরা অনেক কিছু তৈরি করতে পারি। পেঁপের ঝাল, পেঁপে দিয়ে নিরামিষ বা সবজির তরকারি, পেঁপে ভাজি, পেঁপে সেদ্ধ বা ভর্তা, পেঁপে দিয়ে চচ্চড়ি, পেঁপের মাছ দিয়ে তরকারি, পেঁপে ভুনা, অনেক রকমের আইটেম হয়। তো আপনারা কখনো কি এই পেঁপে দিয়ে পকোড়া তৈরি করেছেন? যদি না করে থাকেন তাহলে প্লিজ স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো দেখুন, আমি তিনটা চাক চাক করে কেটে নিয়েছি। এবার জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। পেঁপের ভিতরে যে একটা আঠালো বা আঠা ভাব থাকে সেটা ভিজিয়ে রাখলে সেটা একটু কেটে যায়। সো তারপর আমি দেখুন ধুয়ে নিয়েছি। এবার সুন্দর করে ঘষে ঘষে কুচিয়ে নিব। আপনারাও কিন্তু বাসায় ঠিক এইভাবে যদি পেঁপের পকোড়া তৈরি করেন তাহলে বাসার সবাই তো খুশি হবে, প্লাস এতটা মজা লাগবে খেতে যে আপনারা কল্পনাও করতে পারবেন না। সো আমি ঠিক যেভাবে করছি ঠিক সেইভাবে আপনাদেরকেও করতে হবে, ওকে? সো দেখতে থাকুন আমি কীভাবে এই কাঁচা পেঁপের পকোড়া তৈরি করছি। সো দেখুন, আমার কিন্তু কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি জলের উপর দিয়ে দিলাম গরম জল, জাস্ট 1 মিনিট ঘেটে নেব। বেশি পরিমাণে আমি সেদ্ধ করব না, কারণ বেশি পরিমাণে সেদ্ধ করলে একদম গলে যাবে। আর যদি পেঁপে বেশি গলে যায় তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। সো এতটাও গলবে না এবং এতটাও সেদ্ধ হবে না বা কাঁচা থাকবে না। সো আমি ঠিক সেইভাবে দেখুন জাস্ট 1 মিনিটের মতো গরম জলে দিয়ে একটু ঘেটেই নামিয়ে নিব। বেশি পরিমাণে সেদ্ধ করলে খেতে ভালো লাগবে না। সো আমি নামিয়ে নিয়েছি, দেখুন ফাইনালি এই দেখুন কতটা সুন্দর হয়েছে, জাস্ট 1 মিনিট, ওকে? সো এবার আমি সুন্দর করে এক এক উপকরণগুলো অ্যাড করব। এটা একদম নিরামিষভাবে করছি। দেখুন একটি প্লেটে আমি নামিয়ে নিলাম, একটি ছাঁকনার সাহায্যে ছেঁকে নিয়েছি যাতে জলের পরিমাণ না থাকে, ভালো করে ছেঁকে নিতে হবে, ঠিক আছে? সো দেখুন কতটা সুন্দর লাগছে পেঁপে, কাঁচা পেঁপে কুচিয়ে আমি পকোড়া তৈরি করছি। তার জন্য দেখুন এক এক করে উপকরণগুলো আমি সুন্দর করে অ্যাড করে নেব। এবার আমি পরিমাণ মতো নুন দিয়েছি, পরিমাণ মতো হলুদ দিব এবং ঝালের গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিব, কারণ যেহেতু পেঁপে হচ্ছে মিষ্টি জাতীয় সবজি সেহেতু ঝালের গুঁড়ো একটু বেশি অ্যাড করেছি। তারপর কাঁচা ঝাল কুচি অ্যাড করেছি এবং ধনে গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, গরম মশলার গুঁড়ো দিয়েছি, ঠিক আছে? তারপর আমি সামান্য পরিমাণে কালো জিরে দিব।
দেখুন, এরপর আমি চালের গুঁড়ো অ্যাড করব। করে আমি সুন্দর করে মাখিয়ে নেব। বাট তারপরেও আমার আরও দুটো উপকরণ বাকি আছে, সেটাও আমি অ্যাড করে নেব। বাকি উপকরণটা আমি এখন অ্যাড করে নিচ্ছি। এই দেখুন, সামান্য পরিমাণে দুধ অ্যাড করছি, একদম সামান্য, খুব বেশি নয়। এবং আমি এতে কিন্তু কোনো জল ইউজ করি নাই। সো দেখুন, হাফ চামচ আমি ঘি অ্যাড করেছি। যেহেতু নিরামিষভাবে কাঁচা পেঁপের পকোড়া তৈরি করা হচ্ছে, সেহেতু ঘি এবং দুধ দিলে পকোড়ার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। ওকে, সে দেখুন আমার ফাইনালে কিন্তু মিক্সড করা হয়ে গেছে। কতটা সুন্দর লাগছে একবার দেখুন তো, কতটা সুন্দর হয়েছে। এবার আমি চলে যাব চুলায়। সো তারপর আমি দেখুন এক এক করে তেলের ওপর কাঁচা পেঁপের পকোড়া ভেজে নেব। এক এক করে তেলের ওপর আমি দিয়ে দিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে তৈরি করবেন। যারা কাঁচা পেঁপে খান না তারা তো 100 বার খাবেন, 100% আমি গ্যারান্টি দিয়ে বলছি। সো কে কেমন রান্না করে সেটা আমি কারো কথাই বলতে পারবো না, নিজেরটা তো নিজে বলতে পারবো, তাই না? সো আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা ঠিক যদি এইভাবে এই কাঁচা পেঁপের পকোড়া তৈরি করেন তাহলে অবশ্যই ভালো লাগবে, ভালো না লেগে কোনো উপায় নেই। সো তেলের উপর এক এক করে আমি সুন্দর করে ভেজে নিব। আপনারা কে কোথায় থেকে দেখছেন বন্ধুরা এবং পূর্ণিমার রান্না আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন। পূর্ণিমা রোজই চায় সে যা রান্না করে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে, কারণ আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্ট, লাইক, শেয়ার, বন্ধু হওয়া, পাশে থাকা সব কিছু আমাকে অনুপ্রাণিত করে, সামনে এগিয়ে যাওয়ার সাহস যোগায়। যতক্ষণ আমি আপনাদের সঙ্গে এই রান্নার রেসিপির যে কোনো ধরনের রান্নার রেসিপি শেয়ার না করতে পারি ততক্ষণ আমার মনে হয় যে কি যেন হয় নাই বা কি যেন নেই, ফাঁকা ফাঁকা লাগে। সো আমি সারাদিন কাজের ফাঁকেও আমি চেষ্টা করি নিজের এই আলাদা কাজটাকে বা আলাদা পরিবারটাকে সময় দেওয়ার, কারণ আপনারাও তো আমার একটা পরিবার, তাই না? আপনারা কত সুন্দর সুন্দর কমেন্ট করেন, সাপোর্ট করেন, সত্যিই আমি আপনাদের সবার কাছে অনেক কৃতজ্ঞ। আর আমি আশা করব আপনারা সবাই এইভাবেই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। একা একা তো কেউ সফলতা অর্জন করে না, তাই না? সবাই মিলেই সবাইকে সাহায্য বা সাপোর্ট করে সবাই এগিয়ে যায়। সো ফাইনালি আমি কিন্তু নামিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কিন্তু জাস্ট ওয়াও এসেছে, কতটা সুন্দর হয়েছে একবার বন্ধুরা দেখুন তো। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে খেতে কেমন হবে, তাই না? একবার দেখুন কতটা সুন্দর হয়েছে। ওয়াও, কি সুন্দর হয়েছে, একবার দেখুন বন্ধুরা।
কতটা দারুণ হয়েছে। আপনারা কি বুঝতে পারছেন যে এটা কিসের পকোড়া? কেউ বুঝতেই পারবে না। আর মুখে দিলে যে কি পরিমাণে স্বাদ লাগবে, সো আপনারা বাসায় ট্রাই না করলে বা না খেলে বুঝতেই পারবেন না। একরকম খেতে তো কারোরই ভালো লাগে না, তাই না? সো মাঝে মাঝে একটু খাবারের ভিন্নতা আনলে ক্ষতি কী? কোনো ক্ষতি নেই, বরং খাবার ইচ্ছেটা দ্বিগুণ বেড়ে যায়। সো দেখুন কতটা সুন্দর লাগছে কালার, খেতে কেমন হবে গেস করুন। সো আপনি কিন্তু আপনাকে সবার মাঝে হাজার বছর বাঁচিয়ে রাখতে পারেন। সেটা কিভাবে বলুন তো? সেটা হচ্ছে আপনার কর্মের মাধ্যমে, আপনার কাজের মাধ্যমে, আপনার পরিশ্রমের মাধ্যমে। আপনি ঠিক যতটা পরিশ্রম করবেন, যতটা কাজ করবেন, যতটা কর্ম করবেন, ঠিক ততটাই মানুষ মনে রাখবে। আপনি যদি ভালো কাজ করেন তাহলে আপনাকে তো অবশ্যই মনে রাখবে, তাই না? আর আপনি যদি খারাপ কাজ করেন তবুও কিন্তু আপনাকে মানুষ মনে রাখবে। বাট আপনার ভালো কর্মের ফল অবশ্যই ভালো কিছু এবং অনেক দিন পর্যন্ত মানুষ আপনাকে মনে রাখবে। সো আমি দেখানোর চেষ্টা করছি যে কতটা সুন্দর হয়েছে কাঁচা পেঁপের ঝাল ঝাল পকোড়া, কতটা সুন্দর হয়েছে একবার দেখুন বন্ধুরা, কি দারুণ হয়েছে। ওয়াও, কি মজা! Just wow, just wow, just wow, just মধু, ইয়ামি, একদম একদম ইয়ামি হয়েছে। কি সুন্দর হয়েছে একবার দেখুন বন্ধুরা, কি যে মজা লাগছে, দারুণ। সো আপনারা চলে আসুন বন্ধুরা এই কাঁচা পেঁপের পকোড়া খাওয়ার জন্য, খুব মজা লাগছে, জাস্ট ওয়াও। সো সবাই প্রশংসা করেছে, আশা করি আপনারাও প্রশংসা করবেন। আমার এই কাঁচা পেঁপের পকোড়াটি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি পূর্ণিমা রান্না আপনাদের ভালো লাগে বা Purnima Kitchen আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন। আমিও সবার পাশে থাকতে চাই, সবাই সবাইকে সাপোর্ট করে আমরা এগিয়ে যাব। তো দেখুন কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। সো Purnima Kitchen-এর সঙ্গে থাকার জন্য, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।